আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই মহার্ঘ ভাতার চূড়ান্ত তারিখ ঘোষণা করেছেন। মহার্ঘ ভাতা বাস্তবায়ন করার তারিখ দশই মার্চ। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই নতুন চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো দর্শক, ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহার্ঘ ভাতার চূড়ান্ত তারিখ প্রকাশ করেছেন। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে মহার্ঘ ভাতা ঈদের আগেই ঘোষণা করা হবে। সরকারি চাকরিজীবীদের কথা বিবেচনা করে ডক্টর ইউনূস যত দ্রুত সম্ভব এই মহার্ঘ ভাতা কার্যকর করছেন। আপনারা অবগত আছেন, কিছুদিন আগেই অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতার জন্য একটা কমিটি গঠন করলেও বিভিন্ন রাজনীতিবিদ এবং অর্থনীতিবিদদের পরিকল্পনা অনুযায়ী মহার্ঘ ভাতা থেকে কিছুটা সরে যায়। তবে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা এই বিষয়টি নিয়ে খুবই অসন্তোষ প্রকাশ করেন। এই বিষয়টি নিয়ে তারা পরবর্তীতে আন্দোলনের মুখোমুখি পর্যায়ে চলে যান। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন এবার মহার্ঘ ভাতা কার্যকর হবে সকল চাকরিজীবীদের জন্য, তবে কেন এই মহার্ঘ ভাতা থেকে অন্তর্বর্তীকালীন সরকার পিছিয়ে যাচ্ছে এই বিষয়টি নিয়ে তাদের ভিতরে অনেক প্রশ্ন রয়েছে। এদিকে বিবেচনা করে বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের অসন্তোষ পর্যবেক্ষণ করে ঈদের আগেই মহার্ঘ ভাতা কার্যকর করবেন অন্তর্বর্তীকালীন সরকার। মহার্ঘ ভাতা প্রদান করার যে পদক্ষেপগুলি রয়েছে সেগুলো ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার স্টেপ বাই স্টেপ সম্পাদনা করতেছেন। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে এই মহার্ঘ ভাতাটি ঈদের আগেই কার্যকর করা হবে। তবে এই বিষয় নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন গণমাধ্যমে বলা হলেও অন্তর্বর্তীকালীন সরকার অথবা যে কোনো উপদেষ্টা এই বিষয় নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি। তবে এই বিষয়টি নিয়ে শতভাগ সত্যতা পাওয়া যায়নি। দেখা যাক শেষ পর্যন্ত মহার্ঘ ভাতার পরবর্তী আপডেট কি প্রকাশ হয়। যদিও ঈদের আগেই মহার্ঘ ভাতা কার্যকরের কথা বলা হয়েছে, তবে যতক্ষণ পর্যন্ত তারা প্রেস ব্রিফিং অথবা প্রজ্ঞাপনের মাধ্যমে মহার্ঘ ভাতার কোনো সঠিক তথ্য প্রকাশ করবেন না ততক্ষণ পর্যন্ত সকল সরকারি চাকরিজীবীদের ভিতরে অনেকটা অসন্তোষ প্রকাশ থেকে যাবে। তো বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার সকল ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। এবং আমরা কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে সবসময় সঠিক আপডেটটা আপনাদের দিয়ে থাকছি। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে মহার্ঘ ভাতা ঈদের আগেই ঘোষণা করা হবে। সরকারি চাকরিজীবীদের কথা বিবেচনা করে ডক্টর ইউনূস যত দ্রুত সম্ভব এই মহার্ঘ ভাতা কার্যকর করছেন।